মাই ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড লার্নার্স ফ্রম অল ওয়ার্কস অফ লাইফ গুড ইভিনিং টুডে আই উইল শেয়ার উইথ ইউ এ নিউ সেন্টেন্স স্ট্রাকচার মাই টুডেজ স্ট্রাকচার ইজ সাবজেক্ট প্লাস ওয়াজ অর ওয়ার প্লাস সাপোজ টু প্লাস ভার্ভ ওয়ান এটার যদি আমরা বাংলা অর্থ দাঁড় করাই তো বাংলা অর্থ হবে কথা ছিল যেমন আই ওয়াজ সাপোজ টু গো আমার যাওয়ার কথা ছিল ইউ আর সাপোজ টু কাম তোমার আসার কথা ছিল ইউ আর সাপোজ টু স্লিপ তার ঘুমানোর কথা ছিল এখন আমরা এই স্ট্রাকচার ব্যবহার করে ইচ্ছা করলে বাক্যগুলোকে বড়ো করতে পারি সেই ক্ষেত্রে আমাদের প্রিপোজিশন কনজাংশন অন্য অন্য পার্টস অফ স্পিচের ব্যবহার দরকার পড়বে যেমন আমার কক্সবাজার যাওয়ার কথা ছিল আই ওয়াজ সাপোজ টু গো টু কক্সেস বাজার তোমার এখানে তোমার বাবার সাথে আসার কথা ছিল ইউ আর সাপোজ টু কাম হেয়ার উইথ ইউর ফাদার তার দুপুরে ঘুমানোর কথা ছিল ইউ ওয়াজ সাপোজ টু স্লিপ অ্যাট নুন তার দুপুরে মেঝেতে ঘুমানোর কথা ছিল হি ওয়াজ সাপোজ টু স্লিপ অ্যাট নুন অন দ্য ফ্লোর সো ইফ ইউ ওয়ান্ট টু ইনলার্জ ইউর সেন্টেন্স ইউ হ্যাভ টু নো দ্য বেসিক স্ট্রাকচার অ্যান্ড দ্য ইউজেস অফ প্রিপোজিশন কনজংশনস অ্যান্ড সো মেনি পার্টস অফ স্পেস সো মাই ডিয়ার লার্নার্স বাই ফলোয়িং দিস স্ট্রাকচার ইউ ক্যান মেক এ লট অফ সেন্টেন্সেস বেস্ট অফ লাক See you later with a new sentence. Good night.